Hello hello students, welcome welcome to our new channel Adda twenty four seven Smart School Bengali. তো চলো শুরু করা যাক আজকের এই টপিক। আজকের টপিক হচ্ছে ওবিসি বি এর চয়েস ফিলিং। তো অনেকে জিজ্ঞাসা করেছিল স্যার ওবিসি বি এর চয়েস ফিলিং কবে আসবে, তো ভিডিও এই এখন হতে চলেছে। আর যারা বলছো যে এসসি কবে আসবে স্যার, এসটি কবে আসবে স্যার, তো একের পর এক এগুলো আসতে থাকবে। তো যারা যারা চ্যানেলটা দেখছো তারা তারা জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো দেখো চুয়াল্লিশ পাতার বিপিটি কি কি দেখবো আমরা এখানে, ওবিসি বি এর চয়েস ফিলিং দেখবো এএনএম এর ক্ষেত্রে এবং জিএনএম এর ক্ষেত্রে, কি কি চয়েস ফিলিং করা দরকার। তার আগে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নাও, যারা যারা এই ভিডিওটা দেখছো তারা তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ওকে, কারণ এই ভিডিও কিন্তু তোমাদের আসতে থাকবে তোমাদের চ্যানেলে, তোমাদের চ্যানেলে এই রকম টাইপের ভিডিও যা যা ANM GNM এ যা যা দরকার সব কিন্তু আসতে থাকবে। ওকে, চলো আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় সাত বছর ধরে তোমাদের এইসব এক্সামের ব্যাপারে আমি কিন্তু তোমাদের কোচিং দিয়ে আসছি। এই বছর এএনএম সিটের সংখ্যা রেগুলার যেটা বলে থাকি একটুখানি বাড়তে চলেছে, আর জিএনএম একটুখানি হয়তো কমতে পারে, পুরুষদের ক্ষেত্রে একশো কুড়ি মতন হওয়ার কথা। ওকে, তো চলো যারা যারা এই ক্লাসের এই পিডিএফটা পেতে চাও, যারা যারা এখনো ওবিসি এর পিডিএফও পাওনি অনেকে আছো, কারণ এখন আমি গ্রুপে দিইনি, আজকে দেবো একসাথে ওবিসি এ এবং ওবিসি বি। তো একসাথে এই দুটো পিডিএফ পেতে nine eight three six three six five double two five এই নাম্বারে হাই লিখে পাঠিয়ে দাও, লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করলেই তোমরা জয়েন হয়ে যেতে পারবে সেই গ্রুপের মধ্যে। ওকে, তো চলো দেখো র্যাঙ্ক প্রেডিকশনের ক্ষেত্রে আমরা এটা ওবিসি বি হবে, সরি এটা ওবিসি বি হবে। ওবিসি বি র্যাঙ্ক প্রেডিকশন আমরা যদি দেখি এএনএম এর ক্ষেত্রে এগারোশো থেকে বারোশোর মতোই থাকছে, মানে ওবিসি এ আর ওবিসি বি এর ক্ষেত্রে এএনএম এর ক্ষেত্রে তেমন কোনো তফাৎ হবে না। কিন্তু ওবিসি বি যদি আমরা জিএনএম এর ক্ষেত্রে দেখি তখন কিন্তু আমরা পঁয়ত্রিশশো থেকে সাঁইত্রিশশো আমরা অনেকটা তফাৎ দেখতে পাচ্ছি, যেখানে চার হাজারের উপরেও ওবিসি এ রা কিন্তু সুযোগ পাচ্ছিল, ওবিসি বি রা কিন্তু সেই সুযোগ পাবে না। ওকে, তো চলো দেখে নিই ওবিসি বি দের কোন কলেজে লাস্ট রাউন্ডে কি গেছে। দেখো লাস্ট রাউন্ড মানে থার্ড রাউন্ডকে আমি লাস্ট রাউন্ড ধরছি, মপ আপ বা এসব কিছু আমি ধরছি না। ওকে, রঘুনাথপুর এসডি হসপিটাল বারোশো চোদ্দ, ডায়মন্ড হারবার এগারোশো ছিয়ানব্বই, মুর্শিদাবাদ তিনশো বাহান্ন, বারাসাত নশো চুয়াল্লিশ, কালিয়াগঞ্জে গেছিল দুশো তিন, সব ANM ANM এর কিন্তু, ঠিক আছে। কাকদ্বীপ এসডি হসপিটাল তেরোশো পাঁচ, তারপরে এইচসি মুখার্জি হেলথ যেটা সিঙ্গুর বারোশো বিরাশি, আইডিবিজি ছশো সাতানব্বই, প্রমোটিস ট্রেনিং স্কুল হাজার চল্লিশ, এদিকে জঙ্গিপুর এসডি হসপিটাল দুশো একাত্তর, খুব কম গেছে, ডোমকল সাতশো সত্তর, এসজি হসপিটাল বিদ্যাসাগর নশো পাঁচ, আর আসানসোল নার্সিং ট্রেনিং স্কুল হাজার আটানব্বই। তো এই হচ্ছে আমরা যদি দেখি আগের বছরের রেকর্ড, ঠিক আছে। আগের বছর এই অবধি থার্ড রাউন্ডে গেছিল, আর থার্ড রাউন্ডকেই মান্যতা দেওয়া হবে আমাদের এই র্যাঙ্কের ক্ষেত্রে, কারণ থার্ড রাউন্ডটা মান্যতা আছে। না হলে অন্য তোমার বলতে গেলে যদি এমন হয় যে স্পট রাউন্ডে গেল, স্পট রাউন্ডে কুড়ি হাজার র্যাঙ্কেও তোমার সিলেকশন হতে পারে, কিন্তু ওটা কখনো লজিক্যাল নয়, ওটা ভাগ্যক্রমে হয়ে যেতে পারে, কিন্তু ওটা কখনো লজিক্যাল নয়। ওকে, চলো এবার আসছি O B C B choice filling A N M এর ক্ষেত্রে কি হবে। দেখো এই বছর কোন কলেজে কত অবধি যেতে পারে যদি আমরা একটা প্রেডিকশন করি, আমরা দেখতে পাচ্ছি হাজার থেকে বারোশো রঘুনাথপুরে যেতে পারে, ডায়মন্ড হারবার নশো থেকে এগারোশো, মুর্শিদাবাদ এক থেকে আড়াইশো, বারাসাত ছশো থেকে আটশো, কালিয়াগঞ্জ এক থেকে একশো পঁচাত্তর, কাকদ্বীপ এসডি হসপিটাল এগারোশো থেকে বারোশো পঞ্চাশ, সিঙ্গুর নশো থেকে এগারোশো, আইডিবিজি চারশো থেকে সাড়ে পাঁচশো, প্রমোটিস ট্রেনিং স্কুল চারশো থেকে ছশো, জঙ্গিপুর এসডি হসপিটাল এক থেকে একশোর মধ্যে, ডোমকল এক থেকে সাড়ে তিনশো, বিদ্যাসাগর এসডি হসপিটাল চারশো থেকে সাড়ে পাঁচশো এবং আসানসোল ছশো থেকে আটশো যদি আগের বারের অনুযায়ী হয়ে থাকে, ঠিক আছে, আগের বারের মতন যদি হয়ে থাকে তাহলে এই দাঁড়াবে রেকর্ড, ঠিক আছে। এইবার জিএনএম লাস্ট রাউন্ডে কি কলেজ, এবার ওবিসি বিদের ক্ষেত্রে জিএনএম এর ক্ষেত্রে কি হবে। ওকে, জিএনএম এর ক্ষেত্রে আমরা একবার দেখে নিই। দেখো সবাই লাইক অ্যান্ড শেয়ারটা করে দাও, যারা যারা দেখছো এই ভিডিও লাইক অ্যান্ড শেয়ারটা অবশ্যই করে দেবে সবাই, কারণ তোমাদের জন্য ভিডিওটা করা। যদি তোমরা উপস্থিত না থাকো তাহলে এই ভিডিও আসবে না। তোমরা যারা এসসি এসটি ওবিসি চাইছো তাদের জন্য অবশ্যই ভিডিও আসবে, কিন্তু ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করতে থাকতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সব থেকে ইম্পর্টেন্ট বিষয়। ওকে, এবার আসছি ওবিসি বি। ওবিসি বিদের জিএনএম, জিএনএম এর যদি আমরা রেকর্ড দেখি, আমি এখানে স্ক্রিনের দিকে তাকিয়ে আমি বলছি, দেখো প্রথমে এসএসকেএম নশো নিরানব্বই, medical college Kolkata medical college এক হাজার চারশো ছাব্বিশ, এনআরএস ষোলোশো আটষট্টি, ইএসআই হসপিটাল তিন হাজার পাঁচশো নব্বই, লেডি ডাফরিন দু হাজার আটশো ছত্রিশ, আরজিকর দু হাজার একশো চুরাশি, এমআর বাঙ্গুর দু হাজার ছশো চুয়াল্লিশ, পানপুর তিন হাজার সাতশো বাইশ, ইএসআই হসপিটাল মানিকতলা তিন হাজার ছশো আটান্ন। এটা গেছে হচ্ছে আগের বার। তাহলে আমরা যদি দেখি তিন হাজারের ঘরে এই তিনটে রয়েছে এবং তিন হাজারের ঘরে তার মানে পাওয়া সম্ভব। তুমি যদি তিন হাজারের মধ্যে র্যাঙ্ক হয়ে থাকে তাহলে তোমাদের পক্ষে কিন্তু পাওয়া সম্ভব, যারা যারা ওবিসি বি এর আছো, ঠিক আছে? তো তিন হাজার কেন, সাড়ে তিন হাজার, তিন হাজার সাতশো আটশো তো পাওয়া সম্ভব এএনএম। ওকে, কিন্তু এএনএম এর একটা কথা মাথায় রাখবে, ম্যাক্সিমাম সিট ফার্স্ট রাউন্ডেই ক্লিয়ার হয়ে যায়, হাতে গোনা কয়েকটা সিট সেকেন্ড রাউন্ডে পড়ে থাকে। থার্ড রাউন্ড রেকর্ড এটা কোনো ক্যাটাগরি থার্ড রাউন্ড অব্দি পৌঁছায়নি, কোনো ক্যাটাগরি থার্ড রাউন্ড অব্দি পৌঁছায়নি এএনএম এর ক্ষেত্রে। তো সেই বুঝে নিজে কাউন্সিলিং করবে, সেকেন্ড রাউন্ড না হলে প্রবল সম্ভাবনা হবে না, ঠিক আছে? ক্লিয়ার? চলো এবার ওবিসি বিদের ক্ষেত্রে দেখো কৃষ্ণনগর তিন হাজার চুয়াত্তর, বর্ধমান মেডিকেল কলেজ জিএনএম এর ক্ষেত্রে দেখো তিন হাজার চুয়াত্তর, বর্ধমান মেডিকেল কলেজ দু হাজার চারশো সাতানব্বই, রঘুনাথপুর এসডি হসপিটাল তিন হাজার একশো আটত্রিশ, মেদিনীপুর দু হাজার একশো বাষট্টি, হাওড়া তিন হাজার দুশো আটাত্তর, বারাসাত তিন হাজার উনসত্তর, সেবা সদন শিশু সদন হসপিটাল দু হাজার চারশো নয়, সাগর দত্ত দু হাজার আটশো পঁয়তাল্লিশ, বাঁকুড়া সম্মেলনী তিন হাজার পাঁচশো পঁচাশি, ঠিক আছে? এটা গেছে আগের বার। আর কি যদি দেখো মুর্শিদাবাদ, হ্যাঁ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ এক হাজার নশো পাঁচ, অপরদিকে শম্ভুনাথ পণ্ডিত দু হাজার নশো চল্লিশ, গান্ধী মেমোরিয়াল হসপিটাল তিন হাজার তিনশো পঁয়ত্রিশ, ডিস্ট্রিক্ট দার্জিলিং মানে দার্জিলিং ডিস্ট্রিক্ট হসপিটাল যেটা তিন হাজার সাতশো আশি, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হসপিটাল দু হাজার আটশো সাতচল্লিশ, তারপরে হচ্ছে জলপাইগুড়ি তিন হাজার চারশো আঠেরো, চুঁচুড়া তিন হাজার ছশো তেষট্টি, তারপরে Saratchandra Chattopadhyay government medical college Uluberia তিন হাজার পাঁচশো ছেষট্টি এবং মালদা মেডিকেল কলেজ সাত হাজার সরি সাত সাতশো তিয়াত্তর মতন গেছে। ওকে, ক্লিয়ার? একদম এগুলো সব জিএমআর র্যাঙ্কের বেসিসে, ঠিক আছে? এগুলো সব জিএমআর র্যাঙ্কের বেসিসে। স্যার কাউন্সিলিং করাবো চার হাজার দুশো ছেচল্লিশ, যদি চার হাজার দুশো ছেচল্লিশ হয়ে থাকে জিএমআর তাহলে কাউন্সিলিং করাও। কেন বলছি, অনেক সময় অ্যাক্সিডেন্টালি হয়ে যেতেও পারে, মপ আপ রাউন্ডে গিয়ে হতে পারে, ঠিক আছে? দেখো আরেক আরো কয়েকটা দেখো, ডিএমজিওটি মেডিকেল কলেজ দু হাজার চারশো সাত, বড়দাতলা বসিরহাট তিন হাজার ছশো পঞ্চাশ, জঙ্গিপুর এসডি হসপিটাল দু হাজার চারশো পঁচাত্তর, সিউড়ি ডিস্ট্রিক্ট হসপিটাল তিন হাজার পাঁচশো চোদ্দো, তারপর হচ্ছে ঘাটাল এসডি হসপিটাল তিন হাজার ছশো বিরাশি, নর্থ বেঙ্গল হচ্ছে দু হাজার চারশো চুরাশি, তারপরে হচ্ছে কোচবিহার মেডিকেল কলেজ দু হাজার দুশো সাতানব্বই, কালিম্পং তিন হাজার সাতশো সাতাশি আর লালগড় তিন হাজার সাতশো চার। তো এইটা গেছে আগের বার, ঠিক আছে। তাহলে এএনএম এর ক্ষেত্রেও তুমি তিন হাজার র্যাঙ্কে পেতে পারো, জিএনএম এর ক্ষেত্রেও তোমার তিন হাজার র্যাঙ্কের ভিতরেই গুটিয়ে যাচ্ছে। একটার খালি দেখতে পাচ্ছ ছ হাজার, সেটা হচ্ছে রামকৃষ্ণ, ঠিক আছে। রামকৃষ্ণ মিশন ছ হাজার দুশো নব্বই অবধি যেতে পারে, ঠিক আছে। দেখে নাও একবার, বালুরঘাট দু হাজার দুশো ছেচল্লিশ, কাল্লা তিন হাজার সাতশো সাতষট্টি, ঝাড়গ্রাম তিন হাজার পাঁচশো পাঁচ, পূর্ব মেদিনীপুর তিন হাজার ছশো ছাব্বিশ। দেখেছো এইগুলো রয়েছে। এই যে তিন হাজার ছশো সাতশোর ঘরে যারা চার হাজারের উপরে পেয়েছো, বলছো স্যার আমার হবে কি হবে না, তারা এই কলেজগুলোকে রাখবে যেগুলো চার হাজারের উপরে, ঠিক আছে। বা চার হাজারের উপরে নয়, মানে চার হাজারের থেকে একটু নিচে, মানে পঁয়ত্রিশশো সাঁইত্রিশশো এগুলোকে রাখবে, হয়তো সম্ভাবনা আছে হয়ে যাওয়ার, ঠিক আছে। এইবার আসছি চয়েস ফিলিং। চয়েস ফিলিং এ যদি দেখো, এসএসকেএম হসপিটালে আটশো থেকে হাজারের মধ্যে শেষ হয়ে যেতে পারে, কলকাতা মেডিকেল কলেজ বারোশো থেকে চোদ্দোশোর মধ্যে, এনআরএস চোদ্দোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশের মধ্যে, nursing training school E S I hospital তিন হাজার চারশো থেকে তিন হাজার ছশোর মধ্যে, লেডি ডাফরিন দু হাজার ছশো থেকে দু হাজার আটশো, আরজিকর উনিশশো থেকে একুশশো, আগের বারের অনুযায়ী এই বছর কিন্তু এটা তেইশশো থেকে তিন হাজার হলেও আমি কোনো কিছু অবাক হব না, ঠিক আছে। তেইশশো থেকে তিন হাজারের মধ্যে হলেও আমি অবাক হব না, ওকে। এরপর এমআর বাঙুর দু হাজার চারশো থেকে দু হাজার ছশো, বানপুর তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার সাতশো, ইএসআই হসপিটাল মানিকতলা তিন হাজার চারশো পঞ্চাশ থেকে তিন হাজার ছশো পঞ্চাশ। তারপর আরো দেখো কৃষ্ণনগর, কৃষ্ণনগরে দেখো দু হাজার আটশো থেকে তিন হাজার, দু হাজার তিনশো থেকে দু হাজার পাঁচশো, তোমার বর্ধমান বর্ধমান মেডিকেল কলেজ, রঘুনাথপুর দু হাজার তিনশো থেকে একত্রিশশো, মেদিনীপুর দু হাজার থেকে দু হাজার দুশো, হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল তিন হাজার থেকে তিন হাজার দুশো, বারাসাত মেডিকেল কলেজ হচ্ছে দু হাজার আটশো পঞ্চাশ থেকে তিন হাজার পঞ্চাশ, সেবা সদন শিশু সদন যেটা চিত্তরঞ্জনের দু হাজার দুশো থেকে দু হাজার চারশো, সাগর দত্ত মেডিকেল কলেজ দু হাজার ছশো থেকে দু হাজার আটশো, বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ হচ্ছে এক হাজার আটশো থেকে দু হাজার, ওদিকে মুর্শিদাবাদ এক হাজার সাতশো থেকে এক হাজার নশো, শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল দু হাজার সাতশো থেকে দু হাজার নশো, গান্ধী মেমোরিয়াল হসপিটাল তিন হাজার একশো থেকে তিন হাজার তিনশো, দার্জিলিং ডিস্ট্রিক্ট হসপিটাল তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার সাতশো পঞ্চাশ, আলিপুরদুয়ার দু হাজার ছশো থেকে দু হাজার আটশো, তারপর হচ্ছে জলপাইগুড়ি মেডিকেল কলেজ তিন হাজার দুশো থেকে তিন হাজার চারশো, ডিস্ট্রিক্ট হসপিটাল চুঁচুড়া তিন হাজার চারশো থেকে তিন হাজার ছশো, চন্দ্র মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ উলুবেড়িয়া তিন হাজার তিনশো থেকে তিন হাজার পাঁচশো, মালদা মেডিকেল কলেজ পাঁচশো থেকে সাতশো। ওকে, ডিএমজিওটি মেডিকেল কলেজ চার হাজার তিনশো পঞ্চাশ থেকে চার হাজার পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। নৈহাট নৈহাটি বড়দাতলা বসিরহাট যেটা চার হাজার থেকে চার হাজার দুশো, এই যারা বলছিলে না চার হাজারের কোটায় স্যার আমাদের কোন কোন কলেজ দিতে পারি, তো দেখো এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তারপরে সিউড়ি, সিউড়ির ক্ষেত্রে দেখতে পাচ্ছ তিন হাজার নশো থেকে তিন হাজার নশো থেকে চার হাজার একশোর মধ্যে, জঙ্গিপুর এক হাজার সাতশো থেকে এক হাজার নশো, আবার দেখো ঘাটাল চার হাজার পাঁচশো থেকে চার হাজার সাতশো। তো যারা যারা চার হাজার দুশো বলছো, চার হাজার দুশো কেউ চার হাজার চারশো বলছো, এই কলেজগুলোকে টার্গেট করবে, ঠিক আছে। কালিম্পং, কালিম্পং কি বলছে চার হাজার পাঁচশো থেকে চার হাজার সাতশোর মধ্যে। জিএনএম ট্রেনিং স্কুল লালগড় চার হাজার ছশো থেকে চার হাজার আটশোর মধ্যে যেতে পারে, ঠিক আছে। তো এইগুলো অবশ্যই নোট ডাউন করে নেবে, ঠিক আছে। যেতে পারে, যাবেই আমি কখনোই বলছি না, যেতে পারে, ওকে। তারপর বালুরঘাট এক হাজার আটশো থেকে দু হাজার, কাল্লা তিন হাজার পাঁচশো থেকে তিন হাজার সাতশো, রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান ছ হাজার থেকে ছ হাজার পাঁচশো, ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেল কলেজ তিন হাজার তিনশো থেকে তিন হাজার পাঁচশো এবং পূর্ব মেদিনীপুর তিন হাজার চারশো থেকে তিন হাজার ছশোর মধ্যে হতে পারে। তাহলে স্যার আমার এক থেকে এক হাজারের মধ্যে যদি র্যাঙ্ক হয় তাহলে আমি কোন কলেজ চুজ করব? তো তোমার জন্য ANM কলেজের লিস্ট হচ্ছে এইগুলো, জিএনএম কলেজের লিস্ট হচ্ছে এইগুলো, তোমরা দেখতে পাচ্ছ। ANM কলেজের মধ্যে মুর্শিদাবাদ, তারপর হচ্ছে Barasat, Kaliaganj I D B G hospital, Promotis training school, Jangipur S D hospital, Domkal S S H, Vidyasagar S D hospital এবং এনটিএস আসানসোল, এই সব কটা ভরতে পারো। এছাড়া তোমার কাছে সব অপশান রয়েছে, তুমি এর পরের গুলো তো আরামসে ভরতেই পারো, কিন্তু এইগুলোও তুমি ভরতে পারো, এইগুলো হচ্ছে তোমার হবে, ঠিক আছে, এইগুলোও তোমার হবে। আর অপরদিকে এখানে দেখো এসএসকেএম আছে জিএনএম এ, এছাড়া আছে কি মালদা মেডিকেল কলেজ হসপিটাল, এগুলো রয়েছে। তারপর ওবিসি বি হাজার থেকে দু হাজারের মধ্যে যদি র্যাঙ্ক হয় তাহলে কোন কলেজগুলো ভরবে? দেখো ANM এর ক্ষেত্রে তখন তুমি ভরতে পারো Raghunathpur S D hospital, Diamond Harbour G O T M C H, তারপরে হচ্ছে Kakdwip S D hospital, H C Mukherjee health school Singur, Promotis training school এবং এনটিএস আসানসোল, এইগুলো তুমি ভরতে পারো। জিএনএম এর ক্ষেত্রে Kolkata medical college, N R S, R G Kar medical মানে Bankura Sammilani medical college and hospital, Murshidabad medical college, তারপর হচ্ছে বালুরঘাট নার্সিং ট্রেনিং স্কুল, এইগুলো তোমরা কিন্তু অবশ্যই লিস্টে রাখতে পারো, ঠিক আছে।
স্যার চারশো সাতানব্বই জিএমআর র্যাঙ্ক জেনারেল আমি কি পাবো? তুমি এএনএমও পেয়ে যাবে, ঠিক আছে, আর টপ মোস্ট কলেজেও পেয়ে যাবে। ওকে, চলো এবার আসছি ওবিসি বি। ওবিসি বি দু হাজার থেকে তিন হাজার র্যাঙ্কের মধ্যে, ঠিক আছে, যারা পেয়েছো তাদের ক্ষেত্রে কোন কোন কলেজ চুজ করবে দেখে নাও। তোমাদের ক্ষেত্রে খালি জিএনএমই থাকবে, এএনএম হবে না তোমাদের হয়তো। তো জিএনএম ভরলে কোন কোন কলেজগুলো ভরবে? লেডি ডাফরিন, আরজিকর, এমআর বাঙুর, কৃষ্ণনগর। এর আগেরগুলো তোমাদের কিন্তু হওয়ার সম্ভাবনা কম, তাই জন্য আগের যেগুলো আছে ওগুলোকে লাস্টের দিকে রাখবে, ঠিক আছে। এটাকে ফার্স্টের দিকে রাখতে পারো বা এর পরের র্যাঙ্ক লিস্টটা যেটা দেখাবো ওটাও ফার্স্টের দিকে রাখতে পারো। ওকে, এমআর বাঙুর হসপিটাল, তারপর হচ্ছে Krishnanagar, Bardhaman, Raghunathpur S D hospital, Medinipur medical college, Barasat medical college, Seva Sadan Shishu Sadan hospital, তারপর হচ্ছে সাগর দত্ত, এগুলোকে তোমরা রাখতে পারো। অপরদিকে Shambhunath Pandit, Alipurduar district hospital, D M G O T M C H medical college আর কি, Jangipur S D hospital, North Bengal medical college, তারপর হচ্ছে M J N government medical college and hospital Cooch Behar, এইগুলোকে তোমরা লিস্টে রাখতে পারো। ওকে, এবার তিন হাজার থেকে চার হাজারের মধ্যে যারা, তাদের কোন কোন কলেজ রাখতে হবে দেখো। তিন হাজার থেকে চার হাজারের মধ্যে যারা, তারা nursing training school E S I hospital, nursing training school Burnpur, ঠিক আছে, E S I hospital Maniktala, Raghunathpur S D hospital, Howrah district hospital, Barasat medical college and hospital, Gandhi Gandhi memorial hospital, তারপর হচ্ছে দার্জিলিং ডিস্ট্রিক্ট হসপিটাল, তারপর হচ্ছে জলপাইগুড়ি, চুঁচুড়া, তারপর হচ্ছে উলুবেড়িয়া, তারপরে বসিরহাট হেলথ ডিস্ট্রিক্ট হসপিটাল, তারপর হচ্ছে Suri district hospital, Ghatal S D hospital, এইগুলো, তারপর হচ্ছে Kalimpong district hospital, G N M training school Lalgarh, Kalna, তারপর G N M training school Jhargram government college যেটা, এছাড়া মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল পূর্ব মেদিনীপুর, এগুলো কিন্তু তোমরা ভরতে পারো, ঠিক আছে। ওকে, এইবার আসছি যারা চার হাজারের উপরে র্যাঙ্ক করে, ফোর থাউজেন্ড মোর, মানে four thousand to more rank, তাদের ক্ষেত্রেই একটা কলেজ অলওয়েজ ওপেন, ঠিক আছে, এই একটা কলেজ অলওয়েজ ওপেন। এছাড়া যে লিস্টে আমরা দেখালাম চার হাজারের উপরে যেগুলো ছিল ওগুলোকেও তুমি রাখতে পারো, তো এইটাই তুমি শিওরলি পাবে, অন্যগুলো শিওরলি পাবে কিনা কোনো গ্যারেন্টি নেই, ঠিক আছে। ওকে, তো এইটা একটা ইনফরমেটিভ ভিডিও ছিল যেটা তোমাদের জন্য আমি বানিয়েছিলাম। তো যাই হোক, চ্যানেলে যারা নতুন, যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, চ্যানেলটাকে লাইক, এই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না। এবং আর কিসের কিসের ভিডিও চাও তোমরা, কি ইডাব্লিউএস, সিভিল ডিফেন্স, তারপরে এসসি এসটি এগুলোর ভিডিও চাও? যদি বলো হ্যাঁ চাই, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সবার জন্য ভিডিওগুলো আসবে। এছাড়া রেগুলার ক্লাস তো আসতেই থাকবে চ্যানেলে, রেগুলার ক্লাস তোমাদের শুরু হবে খুব শিগগিরই যারা দু হাজার পঁচিশের অ্যাসপিরেন্ট তাদের জন্য। আর যারা যারা হোয়াটসঅ্যাপে জয়েন করতে চাও আমাদের nine eight three six three six five double two five এই নাম্বারে হাই পাঠিয়ে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্ক পেলেই তোমরা সেখানে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই নোটস অ্যান্ড অল পাওয়ার জন্য। অ্যাপটা যদি ইনস্টল না করে থাকো অ্যাপটাকে ইনস্টল করে নিও, নিজেরা পারচেস করতে চাইলে নিজেরাও পারচেস করে নিতে পারো। তোমরা দেখতে পাবে ওয়াই ডাবল টু নাইন এই কোডটা দিয়ে তোমরা অ্যাপটাকে এই এই ক্লাসটাকে পারচেস করতে পারো, ধন্বন্তরী বলে যে ANM GNM এর ব্যাচটা রয়েছে সেটিকে। ওকে, বা আরেকটা সহজ উপায়, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ nine eight zero four zero three zero seven three nine, এই নাম্বারে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি, তোমার ব্যাচ, কোন ব্যাচ চাও এটা লিখে তোমরা কিন্তু পাঠিয়ে দিতে পারো। ঠিক আছে, তো পাঠিয়ে দিলে তোমাদেরকে টেলিকলার কল করে নেবে। ওকে, আর ডাইরেক্ট তুমি এই নাম্বারেও কল করে নিতে পারো, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারেও কল করে নিলে, এই নাম্বারটা স্ক্রিনশট মেরে রাখো, এটা কল করে নিলেও তোমরা কিন্তু ভর্তি হতে পারবে। আর যারা যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এই চ্যানেলটাকে জলদি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমাদের জন্য ভিডিও আসতে থাকবে রেগুলার। ওকে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই।